একজন ভালো স্বামী, একটা সুস্থ সন্তান আর সাজানো গোছানো পরিপাটি একটা সংসার হলে একটা মেয়ের জীবনে এর থেকে বেশি কিছু আর দরকার হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখছেন না, সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা আমি টেবিল ক্লিন করা থেকে শুরু করলাম। গত ভিডিওতে শেয়ার করেছিলাম বাসায় মেহমানের ঝামেলা। তো যাই হোক, বাসায় মেহমান আসলে কিন্তু দেখা যায় বিশেষ করে ডাইনিং টেবিলের রানার বা ডাইনিং টেবিলে যা থাকে সেগুলো কিন্তু একটু নোংরা হয়। তো অনেক সময় রানারের উপরে তেল ঝোল কিন্তু লাগে, তো সেটা আগে ক্লিন করতে হয়। তো এই জন্য ডাইনিং টেবিলটা আগে ক্লিন করে নিচ্ছিলাম। তো ডাইনিং টেবিলের রানারটা এখানে তুলে নিয়েছি, আর এখানে ফুলটাও আজকে চেঞ্জ করে দিচ্ছি। অনেক দিন ধরে একই রকম ফুল রাখা আছে এই ফ্লাওয়ার বাসটার মধ্যে। তো সবসময় আসলে একরকম দেখতেও ভালো লাগে না, মাঝে মাঝে একটু চেঞ্জ করে দিলে ভালো লাগে। যাই হোক, এখানেই তো এই ফ্লাওয়ার বাসটার মধ্যে দেখা যায় ফুলটা রাখলে একটু নড়াচড়া করে। তো যখন আমি এই ফ্লাওয়ার বাসটা নিয়েছিলাম তখন মার্কেট থেকেই বলেছিল যে যদি কখনো কোনো ফ্লাওয়ার বাসের মধ্যে ফুলগুলা মানে ফুলের স্টিকটা দাঁড়িয়ে না থাকে সেক্ষেত্রে এই টিপসটা কাজে লাগাবেন, মানে সেখানে পেপার বা কাগজ ভিতরে গুঁজে দেবেন, মানে ফুলের স্টিকটা রাখার পরে তারপরে দেখবেন যে একদম দাঁড়িয়ে আছে আর নড়াচড়াও করছে না। তো তারপর থেকে আমি যে কোনো ফ্লাওয়ার বাসের মধ্যে এই যে কাগজ বা পেপার দিয়ে রাখি, আর পরবর্তীতে আর কি স্টিকটা দেই, দেখা যায় এতে করে সুন্দর দাঁড়িয়ে থাকে আর দেখতেও বেশ ভালো লাগে। আর এই টিপসটা অনেকেই হয়তো জানেন, তো তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য আর কি আজকে বলে দিলাম, আপনাদের অনেক ভালো লাগবে আর কাজেও আসবে। আর এখন আমি চলে এসেছি টেবিলে যা ছিল গ্লাস স্ট্যান্ড, জগ, মগগুলা, সেগুলা একটু মেজে ধুয়ে নেব। তার সাথে সকালে নাস্তা তৈরি করেছিলাম, সেগুলো আর মাজা ধোয়া হয় নাই, তো সেগুলো এখন এই যে ক্লিন করে নিচ্ছি। তো জগটা একটু মেজে পরিষ্কার করে নেব, ভিতরে বাহিরে দিয়ে একটু পানির বেশ সাপ সাপ পড়ে গেছে, তো ভালো লাগে না দেখতে, তো এই জন্য এখন মেজে পরিষ্কার করে নিচ্ছি। তো জিনিস শুধু কিনলেই হবে না, সেটার কিন্তু সৎভাবে ব্যবহার, যত্ন, পরিষ্কার করতে হবে। একটা নারীর কিন্তু একটা সংসার পরিপাটি গোছানো, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, এর পিছনে কিন্তু অনেক কষ্ট, অনেক পরিশ্রম থাকে।
তো যাই হোক, অনেক সময় দেখা যায় যে নিজের শরীর ভালো থাকে না, অসুস্থ থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় একটু ময়লা নোংরা হয়। তো তারপরে আবার দেখা যায় যখন কাজকর্ম করি একসাথে কিন্তু অনেক কাজ গুছিয়ে নিই, কোনো কাজই কিন্তু নোংরা করে ফেলে রাখি না। সবসময় চেষ্টা করি ঘর বাড়ি পরিষ্কার পরিপাটি রাখার জন্য। একটা পরিপাটি সংসার কিন্তু আপনাকে মানসিক শান্তি দিবে, আপনার মনও ভালো রাখবে, মন ফ্রেশ থাকবে। তো আর আপনার সংসারটা সব কিছু আছে, কোনো কিছুর অভাব নেই, সেটা যদি পরিষ্কার পরিপাটি না থাকে, গোছানো না থাকে, সেটা কিন্তু দেখলেও আপনার ভালো লাগবে না, আপনার মন ভালো থাকবে না। আর অপরিষ্কার অপরিচ্ছন্ন কাজ থাকলে বা দেখলে তো আমার মনে হয় যে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায় ওইগুলা দেখলে আর কি। তো এই জন্য মানে চেষ্টা করি যে সবসময় একটু গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে কাজ করতে। তো এই যে পরিষ্কার পরিপাটি গুছিয়ে কাজ করি বা পরিষ্কার রাখি, এটার পিছনে কিন্তু আমার অনেক বেশি কষ্ট থাকে, অনেক পরিশ্রম থাকে। তো দেখা যায় যে একটু কোথায় নোংরা ময়লা হলে ওটা দেখলে বা যদি কেউ একটু নোংরা করে, একটু ময়লা করে আমার বাসার মধ্যে, তো তখন কিন্তু আমার একদমই ভালো লাগে না। হয়তো তার সাথে এমন একটা পর্যায়ে যায় যে একটু রাগারাগি হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চারাও কিছু নোংরা করলো বা কেউ কিছু ফেললো ঘরের মধ্যে, তো সেক্ষেত্রেও দেখা যায় যে ওদেরকেও কিন্তু বকাবকি করি। তো তখনই আমাকে শুনতে হয় যে আসলে আমার মেন্টালি কোনো প্রবলেম আছে, যে কোথাও একটু নোংরা ময়লা আমি এগুলো দেখতে পারি না, অপরিষ্কার অপরিচ্ছন্ন বা অগুছালো একদমই থাকতে পারি না। তো আসলে আমি জানি না যে আমার মেন্টালি কোনো প্রবলেম কিনা এটা, তবে আমার মনে হয় যে আমি সবসময় টিপটাপ থাকার চেষ্টা করি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু গোছানো, যা আছে সংসারে নতুন পুরানো যে জিনিসই হোক সেটা যদি একটু যত্ন করে পরিষ্কার করে রাখি তাহলে আমার কাছে বেশ ভালো লাগে। আমার কাছে মনে হয় যে আমার সংসারটা হচ্ছে আমার মানসিক শান্তির একটা জায়গা। আর আমার চোখ যেদিকে যাবে সেদিকেই একটা মনে হবে যে এই জায়গাটা আমার মানসিক শান্তি আছে, চোখে তাকালে পারেই মানে চোখের একটা শান্তিটা, সেটা বেডরুম হোক, ড্রয়িং রুম হোক বা ডাইনিং হোক। তো আমি যখন দেখি যে আমার ঘরের মধ্যে চলাফেরা করি বা বারান্দা থেকে শুরু করে ড্রয়িং রুম পর্যন্ত হাঁটি বা দেখি যেখানে যে কাজটা আছে, বা সোফার উপরে দেখা যায় অনেক সময় একটা কাপড় যদি পড়ে থাকে বা বেডের উপরে একটা কাপড় চোপড় যদি পড়ে থাকে, সেটা দেখা যায় হাতে করে ভাঁজ করতে করতে জায়গাটা জায়গায় রেখে দেই। তো এরকম আর কি, একটা কুশন পড়ে আছে একটু এলোমেলো, সেটা একটু গুছিয়ে রেখে দিই। কোথায় হয়তো লাইট বা ফ্যান চলতেছে সেটা একটু বন্ধ করে একটু গুছিয়ে রেখে আসি। তো এটাই আর কি, সবসময় এরকম টিপটাপ থাকতে বেশি ভালো লাগে। তো যাই হোক, সবসময়ই চেষ্টা করি যে ওইভাবে থাকার জন্য। তো আপনাদের ভাইয়া কিন্তু মাঝে মাঝে বলে যে বাচ্চা কাচ্চা যেহেতু আছে একটু এলোমেলো একটু নোংরা হবেই, তো এটা নিয়ে আসলেই রাগ করার কিছু নাই। তো আমার মনে হয় যে আসলে আমার এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, এই নোংরা মানে এই অপরিষ্কার অপরিচ্ছন্ন আমি একদম দেখতে পারি না। সবসময় চেষ্টা করি একটু টিপটাপ থাকার জন্য।
সংসার নিয়ে তো অনেক কথাই আপনাদের সাথে বললাম, এখন বলি যে আরেকটা মানসিক শান্তির একটা জায়গা বা মানসিক শান্তিতে রাখবে যে মানুষটা, সে হচ্ছে হাজব্যান্ড। তো আপনার সংসার যতই পরিপাটি থাক, গোছানো থাক, সুন্দর থাক, সুন্দর সুন্দর জিনিসপত্র থাক, যদি আপনার হাজব্যান্ড যদি আপনার কেয়ারিং না হয়, ভালো না হয়, সাপোর্টই না হয়, তাহলে আপনার সংসারে আপনি যা করছেন, যত কিছু টিপটাপ রাখছেন, সেখানে কিন্তু আপনার মনের যে একটা শান্তি, মানসিক যে একটা শান্তি, সেই শান্তি কিন্তু আপনি কখনোই খুঁজে পাবেন না। আপনার সব কিছুই কিন্তু তার উপরেই নির্ভর করবে। মানসিক শান্তি বা ভালো থাকা, সুস্থ সবলভাবে সংসার করা, এটা কিন্তু সম্পূর্ণটাই আপনার হাজব্যান্ডের উপরে নির্ভর করবে। তো যাই হোক আর কি, তো দুনিয়ার সমস্ত কিছু যদি একদিকে থাকে আর আপনার হাজব্যান্ড যদি একা আপনার দিকে থাকে, তাহলে আপনার মনে হবে যে এখানেই আমার শান্তি, এখানেই কিন্তু আমার সার্থকতা। তবে আপনি যেভাবেই থাকেন না কেন আপনার সংসার জীবনে, হয়তো সংসার জীবন একদিন দুই দিনের না, সেখানে কষ্ট সুখ দুঃখ সব মিলিয়ে সব কিছুই থাকবে। যদি সেই সংসারে আপনার হাজব্যান্ড যদি আপনাকে সবসময় সাপোর্ট দেয়, আপনাকে কেয়ার করে, ভালো মন্দ দেখাশোনা করে, তাহলে মনে হবে যে এর থেকে শান্তি আর কিছু নেই। তো সংসারে অনেক কিছু আসলে থাকা দরকার হয় না আমার মনে হয়। যদি সেখানে কেয়ারিং একজন হাজব্যান্ড থাকে, তাহলে দুনিয়ার সব কিছুই আসলেই বৃথা হয়ে যাবে। সেখানে আপনি যদি ডাল ভাত আলু ভর্তা দিয়েও খেয়ে বেঁচে থাকেন, তারপরও মনে হবে আমার হাজব্যান্ড তো আমার সাপোর্ট দেয়, হাজব্যান্ড তো ভালো, সেখানেই কিন্তু শান্তি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে ডাইনিং টেবিলটা একদম ক্লিন করে রানার বিছিয়ে সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। তো এর সাথে আমার ছোট্ট লিভিং রুমটার কুশন কভারগুলো চেঞ্জ করেছি। তো তার সাথে ডিপ ফ্রিজ উপরে যে কাপড় রাখা ছিল সেগুলো আর কি গুছিয়ে তো সবই মেশিনে ধুতে দেব। তার আগে এসেছি চুলায় ভাত বসিয়ে, ভাতের যে পানিটা হয় সেটা কিন্তু সবসময় আমি গাছে ব্যবহার করি। তো গাছের কিন্তু এটাতে নাকি গাছের সার হয় আর কি, ডালের পানি, চালের পানি, মানে চাল ডাল ধোয়া পানি আর কি, কখনোই ফেলে দেই না। তো দেখা যায় একটু একটু করে সব গাছে কিন্তু আমি দেই। তো কোনো গাছেই এমনি নর্মালি যে পানি দেওয়াটা, ওই পানিটা আমি দেই না, সবসময় এই যে চাল ডাল ধোয়া পানিটা রেখে দিই, সেটা কিন্তু গাছে দেই। শুনেছি যে এটা নাকি সারের কাজ করে, তবে জানি না সত্য কি মিথ্যা, তবে রেগুলার দেই আর কি। যাই হোক, এখানে এই যে দেখেন অনেকগুলা কাপড় হয়েছে, তো সেগুলা এখন এই যে মেশিনে দিয়ে দিচ্ছি, যা আর কি তুলে নিলাম। কুশন কভার মানে ডিপ ফ্রিজের উপরে কাপড়গুলা, সেগুলো আর কি এখন মেশিনে দিয়ে চলে এসেছি কিচেনে। তো এখানে মুরগিটা রান্না করে নিচ্ছি। আর আজকে অনেক দিন পরে আলু ভর্তা করব। অনেক দিন হয় আলু ভর্তা খাওয়া হয় না, যাই হোক আর কি আলু ভর্তাও খেতে ইচ্ছা করছিল। আর ছেলেও বলছিল যে একটু আলু ভর্তা করো। তো এখানে আলুটা সিদ্ধ দিলাম, আর মুরগিটা আমি হাতে মেখে রান্না করে নিচ্ছি। অনেকটাই দেরি হয়েছে কাজে।
আর অফ ক্যামেরায় অনেক কাজ গুছিয়ে নিয়েছি, সেটা আর শেয়ার করিনি। সব কিছু আসলে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়। আর এখানে অফ ক্যামেরায় আলুটা ভেজে নিয়েছিলাম, সেটা এখন অ্যাড করে দিচ্ছি। একটু ভুনা করে রান্না করব। আর আলু সিদ্ধ দেওয়ার সময় অবশ্যই একটু লবণ অ্যাড করে দিবেন, তাহলে কি হয় আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ঢাকনা দিলেও কিন্তু দেখা যায় পানির পরিমাণটা একটু কম লাগে আর সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে মুরগিটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। আর আলুটাও সিদ্ধ করে তারপরে হচ্ছে ভর্তা করে নেব, সেটা আর আপনাদের সাথে শেয়ার করব না। তো যাই হোক আর কি, আলুটাও এখানে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর লাল শাক ভাজি করে নেব। গত ভিডিওতে কিন্তু শেয়ার করেছিলাম লাল শাক এনেছিল, সেটা ভাপ দিয়ে ফ্রিজে রেখেছিলাম, তো সেটাই এখন আর কি ভাজি করে নিচ্ছি। তার সাথে আর একটা কথা বলা হয়নি, দুনিয়াতে কিন্তু সবথেকে উত্তম জিনিস হচ্ছে সন্তান। তো যাই হোক, সেই সন্তান যদি সবসময় সুস্থ স্বাভাবিক হয় তাহলে তো কথাই নাই। একটা অসুস্থ সন্তান যে বাবা মার কাছে মানে আসলে কি সেটা বোঝাইতে পারবো না, যার আসলে একটা সন্তান একটু অসুস্থ আছে সেই কিন্তু বুঝতে পারে যে সন্তান সুস্থ হলে কেমন লাগে আর একটু অসুস্থ হলে কেমন লাগে। তো যাই হোক আর কি, ছেলে হোক মেয়ে হোক যার যেটাই হোক, আল্লাহ যেন সবাইকে সুস্থ স্বাভাবিক সন্তান দান করে। তো একটা মেয়ের জীবনে সুস্থ স্বাভাবিক একজন সন্তান আর একটা ভালো স্বামী আর সাজানো গুছানো পরিবার, এটা সংসার হলে আমার মনে হয় সে মেয়ের জীবনে আর কিছু থাকে না চাওয়া পাওয়ার জন্য আর কি। তো সেখানে সে সংসারে যেরকমই থাক না কেন আমার মনে হয় যে এটাই সবচেয়ে বড় শান্তি। তো যাই হোক, অনেক কথাই কিন্তু বলেছি। এখন সন্ধ্যার পরে আপনাদের ভাইয়া বাসায় এসে বলছে যে কি নাস্তার ব্যবস্থা করেছো, তা আমি বললাম এখনও কিছু করিনি, ফল টল আছে বাসায়, সেগুলো আর কি কেটে দেবো। বাসায় তো শ্বশুর শাশুড়ি আছে, তা আমরা 7-8 জন মানুষ। যাই হোক, সন্ধ্যার নাস্তারও কিন্তু একটা ঝামেলা থাকে, তো সন্ধ্যার নাস্তা আসলে তৈরি করতে হয়। তো সে আবার ছেলেকে পাঠিয়ে দিয়ে তো এখানে বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, কিছু ছোলা বুট, তো সেগুলা আর কি আনিয়ে দিয়েছে। তো এখন মরিচ পেঁয়াজ দিয়ে মুড়িটা মেখে নিচ্ছি। তো একসাথে অনেক মানুষজন হলে মুড়ি মাখা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো দু একজনে কিন্তু একা বা খেতে ইচ্ছা করে না, সবাই মিলে হলে তখন কিন্তু মজা লাগে খেতে। আর অপরদিকে কিন্তু আমার শাশুড়ি বসে আম কাটা মানে আম কাটছিল আর কি। তো মুড়ি মাখাটা খাওয়ার পরে আমরা আম কেটে খেয়েছি। তো যাই হোক, আর আমার ছেলেরাও কিন্তু আমাকে সাহায্য করছিল, এখানে মুড়ি কেউ ঢেলে দিচ্ছিল, কেউ চানাচুর ঢেলে দিচ্ছিল। তো যাই হোক, ওরাও বসে আছে খাওয়ার জন্য। তো অনেক কথাই কিন্তু ভিডিওতে বলেছি, কথা বলতে বলতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি বিদায় নিয়ে নিচ্ছি মুড়ি মাখা খেতে খেতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।